অনেকে বলতেছেন ভালোই তো আছি, নামাজ পড়ি না তাতে কি হয়েছে, আমি তো ভালোই আছি। হয়তোবা আপনার পার্শ্ববর্তী প্রতিবেশী ভাই, প্রতিবেশী বাবা, প্রতিবেশী মা পর্দা করে নামাজ পড়ে, এজন্য আল্লাহ তাআলা আপনার উপর থেকে গজবটা উঠিয়ে নিয়েছে, আপনি ভালো আছেন। যদি কোনো কারণে গজব আসে, বুঝবেন আমার কমতির কারণে, আমার বেনামাজির কারণে, আমার বেপর্দার কারণে, আমার নাফরমানির কারণে আযাব এসেছে, গজব এসেছে। আর এই আযাব গজবে বেনামাজি নামাজি সবাইকেই গ্রাস করবে, ঠিক না ঠিক? এজন্য ভাইয়েরা আমার, বারবার কথাগুলো বলা হলেও আমাদের মসজিদের চিত্র আগের মতোই আছে, মুসল্লির সংখ্যা কিন্তু বাড়ে না। কথাগুলো শুনি শুধুমাত্র কানসুখ করার জন্য, মসজিদে শুনলাম আবার বের হলে শেষ। বিশাল মসজিদ, এই বিশাল মসজিদ আপনাদের অর্থে, আপনাদের সহযোগিতা এটা করা। এই মসজিদ আপনাদের কাছে কি চায়, মসজিদের হক কি জানা দরকার, ঠিক না ভাই ঠিক বলেন? আর জোরে বলেন না, ঠিক না ভাই ঠিক? আজকে আপনাদের জন্য এত সুন্দর মসজিদের পরিবেশ করা হয়েছে, এত বিশাল মসজিদ করা হয়েছে, অথচ নিয়মিত সাত আট দশ জন মুসল্লির বেশি পাওয়া যায় না। হায় আফসোস, আপনার আমার বিরুদ্ধে এই মসজিদ কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে। হায় আফসোস, কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে মসজিদ ঠেলে ঠেলে হয় জাহান্নামে নিবে, আর না হয় জান্নাতে নিবে। আপনি চিন্তা করেন মসজিদের হক কতটুকু আপনি আদায় করেছেন, আপনি কি জান্নাতের মালিক হতে পেরেছেন নাকি জাহান্নামের মালিক হতে পেরেছেন? অতএব ভাইয়েরা আমার, চিন্তা করা দরকার নিজের উন্নতির জন্য, নিজের সফলতার জন্য, নিজের জন্যই নামাজ পড়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, নামাজ পড়ার দরকার আছে না নাই? আরো কতগুলো নেবে নামাজের শাস্তি সম্পর্কে আলোচনার ইচ্ছা ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে আর সম্ভব হলো না। ইনশাআল্লাহ আমরা আজ থেকে আশা করি, এরাদা করি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যথা সময়ে মসজিদেই আদায় করব। বলেন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ।